সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দাদু ভাইরা, আপনাদের ভালোবাসায় আজ আমি সার্থক। অনেক ভাই আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। আজকে যে ভাই আমার কাছ থেকে মাল নিয়েছেন, দুজন ভাই আমার কাছ থেকে মাল নিয়েছেন। এক বড় ভাই নিয়েছে 16 ইঞ্চি ঝুলানো নেট ফ্যান দুটি, আর এক বড় ভাই নিয়েছে একটি টেবিল ফ্যান এবং 18 ইঞ্চি খাসি একটি এবং 16 ইঞ্চি খাসি একটি। এক বড় ভাই নিয়েছে তিনটি, আর এক বড় ভাই নিয়েছে দুটি। এই প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে, কত টাকায় বিক্রি করছে, আমি প্রত্যেকটা ভিডিওতে রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি দাদু ভাইরা। আপনারা যাতে ভিডিওগুলো দেখে বুঝতে পারেন যে আরিফ ভাই কত টাকা করে এই ফ্যানগুলো বিক্রি করে। ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন। আজকে যে প্রোডাক্টগুলো দিচ্ছি সেটা হলো বড় ভাই নিয়েছে হলো রবিউল ইসলাম, বড় গোপালপুর, বিরামপুর, দিনাজপুর। বড় ভাই নিয়েছে 16 ইঞ্চি নেট ফ্যান দুটি। এই ফ্যানগুলো এভাবেই যাবে, আপনার বাসায় যাওয়ার পরে সেটিং করে নেবেন। দুটি ফ্যান আমি 800 টাকা পিস ধরেছি, দুটি ফ্যানের দাম নিয়েছি 1600 টাকা। বড় ভাই আমাকে 500 টাকা দিয়ে কনফার্ম করেছে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে, অর্থাৎ স্টেড ফাস্ট কুরিয়ারে যাচ্ছে, আপনার বাসায় পৌঁছা দেবে। আর আরেক বড় ভাই, যে বড় ভাই নিচ্ছে তুহিন হাসান শিকদার, খোলাঘাট বাজার, দারিয়াপুর, সখীপুর, টাঙ্গাইল। বড় ভাইয়ের সাথে কথা হয়েছে, বড় ভাই এর আগে আমার কাছ থেকে মাল নিয়েছিল, ভালো প্রোডাক্ট পেয়ে বড় ভাই আবার নিচ্ছে। বড় ভাই নিচ্ছে 16 ইঞ্চি টেবিল ফ্যান একটি, 16 ইঞ্চি খাসি একটি, 18 ইঞ্চি একটি খাসি একটি। বড় ভাইয়ের কাছে এই ফ্যানটি ধরেছি হলো 1500 টাকা, অর্থাৎ 16 ইঞ্চি টেবিল। এটা খাটো মডেল, দেখেন এখানে লাইট রয়েছে এবং নিচে সুইচ। এটা যেহেতু সেটিং করা নেই, এটা দেখানো কষ্ট হয়ে যায়, এজন্য আমি এখানে দেখাচ্ছি। আর আরেকটি নিয়েছে, এটা রেট হলো, এটা রেট ধরেছে হলো 1500 টাকা এবং 16 ইঞ্চি খাসি ধরেছি 800 টাকা, 18 ইঞ্চি খাসি ধরেছি 1400 টাকা। বড় ভাই আমাকে 500 টাকা দিয়ে কনফার্ম করেছে, বাদ বাকি মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবে। আমি অনলাইনের মাধ্যমে দিচ্ছি, অর্থাৎ স্টেড ফাস্ট কুরিয়ারে মাল যাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করবে। আসলেই আপনাদের ভালোবাসা আমি সার্থক। যে কোনো প্রোডাক্ট লাগলে সোলারের আইটেম থেকে, আমি তো সোলার বিক্রি করি, আপনার ওয়ালটনের সেফের সোলার, গ্রীণ সোলার, সামনে লং রান সোলার আসছে, আপনাদেরকে আমি ভালো রেটে দেওয়ার চিন্তা ভাবনা করবো। দাদু ভাইরা, আপনারা বিশ্বাস হলে একটিবার আমার কাছ থেকে নেবেন, আমি ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার চিন্তা ভাবনা করবো। দেখেন ব্যবসা তো একদিনের জন্য না, আপনারা অনেক ভাই নিয়েছেন, ভালো পরামর্শ দিচ্ছেন, আমি সার্থক। যদি আপনাদের কাছে খারাপ প্রোডাক্ট দিই তাহলে আমার প্রতিষ্ঠানের নামে দুর্নাম হবে। আমি চিন্তা ভাবনা করি আপনাদের ভালো প্রোডাক্ট দেবো, আমি আরো ভালো কিছু সেল করবো, এটাই। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। রবিউল ভাই এবং তুহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।